চলে আসলো BD Imran, যার কারণে জনগণের উপচে পড়া ভিড় একটা সেলফি তোলার জন্য। সো ভিউয়ার্স, অনেক কষ্টের পর ইমরান ভাই ফাইনাল উপরে আসতে পারছে। ইমরান ভাই, কি অবস্থা আপনার?
জনগণের ঠেলা ঠেলিতে আমার অবস্থা কঠিন, তবু আমি বাচ্চা আছি।
আপনার ফোন টোন ঠিক আছে তো?
হ্যাঁ, অল্প একদম ফোন জায়গা মতো সাপ্লাই দিয়ে দিচ্ছি।
সাপ্লাই দিয়ে দিচ্ছেন। তো ভিউয়ার্স, অনেক কষ্টের পর ইমরান ভাই উপরে আসতে পারছে এবং সেফলি একটা জায়গায় এসে দাঁড়াতে পারছে। তো আর নিচে যারা আছে তারা আসতেছে। বাইরে প্রচুর পরিমাণে ক্রাউড। এই ক্রাউডের কারণে এই যে দেখেন নিচের যদি ভিউটা আপনাদের দেখে প্রচুর মানুষ, হয়তো এই গ্লাসের ভিতর দিয়ে দেখা যাচ্ছে না, প্রচুর মানুষ। এই যে দেখেন গ্লাস এইভাবে আপনার ধরে রাখছে। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা পেয়ে গেলাম হচ্ছে বিডি ইমরানকে। ইমরান ভাইকে দেখলাম অনেক কষ্ট করে উপরে আসছে। ভাই, কি অবস্থা আপনার?
অবস্থা ভালোই, কিন্তু ব্যবস্থা কঠিন।
ব্যবস্থা কঠিন। আপনার ফোন টাকা পয়সা ঠিক আছে তো?
সব ঠিক আছে, পকেটে হাত দিতে নিছিল।
আপনাকে চিনলো কিভাবে সেটা বলেন।
ফার্স্ট অফ অল হচ্ছে আমি যখন বাইক দিয়ে আসতেছিলাম, আসার পর হেলমেট ছিল, আমি একজনের বলছি যে ভাই সাইড দাও, তো ভাই আবার বলেন তো, আমি সাইড দাও মিয়া, কই ইমরান ভাই,
তখন আপনার উপর হামলা করছে।
হেলমেট টাইনা মিয়া নিয়ে গেছে গা।
তো ভিউয়ার্স, ইমরান ভাইয়ের হেলমেট কিন্তু অলরেডি নাই, সে যে জীবন নিয়ে ফিরতে পারছে এটা শুকরিয়া। কারণ
না, এই জীবন নিয়ে এটা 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 ভাই বেশি বলে ফেলছেন, because হচ্ছে নিজের প্রত্যেকটা মানুষ যারা আছে তাদের কারণে ভাই আমাদের পেটে ভাত আছে, তাদের কারণে আজকে কিছু ডলার ইনকাম করতে পারছি। তারা আমাদের জন্য ভাই মানে দুঃখজনক না, আমি তাদেরকে দেখে ভাই চিরকৃতজ্ঞ যে মানুষগুলো নিচে দাঁড়িয়ে আছে, যে মানুষগুলো ওইখানে অপেক্ষা করতেছে, আজকে তাদের কারণে কিন্তু বাইক কিনতে পারছি, বাড়িতে কিছু করতে পারতাছি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারছি। তারা আমার জন্য ভাই কঠিন না, তারা আমার জন্য অমঙ্গল না, তারা আমার জন্য ভাই একটা আশীর্বাদ, বুঝতে পেরেছেন? আশীর্বাদ ছাড়া আর কিছুই না।
তো ভিউয়ার্স, আপনারা যেটা শুনলেন যে ইমরান ভাই যেটা বললো, দর্শকটা হচ্ছে ওনার জন্য আশীর্বাদ এবং ইমরান ভাইয়ের জন্য শুভকামনা রইল। ইমরান ভাই থাকেন, ইনশাআল্লাহ আবার কথা হবে।
ওকে ইনশাল্লাহ।
আসবে, এদিকে আসেন। বাস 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 বাস।